আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে, এবং পাশাপাশি আমার একটা সমস্যা, তো দেখতে থাকেন। এই যে এখানে যে এটা দেখতে পারতেছেন, এটা আমার পানির স্তরটা অনেক নেমে গিয়েছে। আসলে এখানে কি লিক করছে কিনা এটা আমি এখনো বুঝতে পারছি না। তো পানির কালার অনেকখানি চেঞ্জ হয়ে গিয়েছে, এগুলা চেঞ্জ করতে হবে আর কি। এটা কিছুদিন পর পরই এরকম হচ্ছে। যাই হোক, আমার খাটনি ডবল থেকে ডবল করতেছে। আর এই পাশে দেখেন কি অবস্থা একদম। তো এই সবগুলো আর কি চেঞ্জ করতে হবে। এর আপনি যদি এরকম ছোট পরিসরে পালেন তো এরকম সমস্যা হয়। আর পাশাপাশি আমার যে এখানে গাছের যেই আর কি আকাশমণি গাছগুলা দেখতে পারতেছেন, এগুলার জন্যে আমার এখানে পাতা প্রচুর পরিমাণে পড়ে। তো এই পাতার কারণে অতিরিক্ত পানি আর কি নষ্ট হয়। আর এখানে যে দেখতে পারতেছেন এগুলা তো আর কি পাতার জন্য আমি আমার ঘরের মশারি দিয়ে দিছি। হ্যাঁ, ওকে, যাই হোক সবগুলা ঠিক আছে। তো আমাদের আমার যে মূল বিষয়টা সেটা হলো যে এই তো চলে আসি। আর এগুলা তো মনে করেন পড়ে আছে তো পড়ে আছে, এগুলা এখনো ঠিক করার আপাতত কোনো নাম নাই। তো এই যে যেটা মেইন সমস্যা সেটা হলো এই যে দেখতে পারতেছেন আমার এইখানকার যে মাছের সেট আপ, এখানে পানির স্তর কিন্তু অনেকখানি নেমে গিয়েছে। এটার মেইন যে কারণ সেটা হলো এটা লিক করছে কোনো জায়গায়। তো এখন কোন জায়গায় লিক করছে এটা আমি এখনো ধরতে পারতাছি না। তো পানি অনেকখানি নেমে গিয়েছে, এটা এই জন্য আমি ছেড়ে দিছি। অবশ্য গতকাল রাতের পর থেকে সম্ভবত পানি বের হওয়া অফ করছে, কারণ এদিক দিয়ে ভেজা ছিল, এগুলো শুকায় উঠছে। অর্থাৎ লিকটা আপনার এই বরাবর কোনো এক জায়গায় হয়েছে। তো এই জন্য আমি মাছগুলো আগে তুলি নাই, আমি আগে দেখছি স্তরটা কতখানি নামে। তো এই জায়গায় এসে ঠেকছে, তার মানে এর আশেপাশে কোনো জায়গায় লিক আছে। তো এখন দেখি কি করা যায়, এটা আমি কিভাবে ঠিক করি। যদি পাই তে ঠিক করবো, আর না পাইলে এভাবে রাখবো। ওকে, এখানে আমার যতগুলা মাছ আছে প্রেগনেন্ট, তো এইগুলা মাছ সম্ভবত অনেকবার বাচ্চা দিচ্ছে। এখন এগুলার বাচ্চা কি আমি পাবো কি পাবো না এটা নিয়ে আমি অনেক সংশয়ে আছি। তো এটা আমার একবার পরিষ্কার করব এবং দেখব যে বাচ্চার পরিমাণ কেমন। তো দেখা যাক কি হয়, কারণ এর ভিতরে আমি অনেকগুলা কয়েকটা পোনা মাছ দেখছিলাম, সম্ভবত এগুলা যদি না পাই তো বুঝে নিব যে এগুলা খেয়ে ফেলছে, তখন অন্য একটা পদক্ষেপ নিব। তো তার আগ মুহূর্ত এভাবে রাখতেছি, দেখি কি হয়। আপনাদের অবশ্যই আপডেটগুলো জানাবো, আপনারা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশেই থাকেন। ওকে, আর আমার এই পাশে যেইটা ছিল সেফ কি বলে হসপিটাল ট্যাঙ্ক, তো এগুলাতে আমি তো আর হাত দেই না কিছু না, তো এগুলা এভাবেই আছে। আর এই পাশে তো সব ঠিকই আছে আলহামদুলিল্লাহ। আর তো এই হলো মেইন যে ব্যাপার, সেটা পানি চেঞ্জ করা। তো এটা করতে করতে আমার তো অবস্থা খারাপ, আবার এক সপ্তাহ যাইতে না যাইতে আবার পরিষ্কার। তো পরিশ্রম প্রচুর করতে হয়, অল্প মাছ থাকলেও সেটা বেশি হওয়ার কারণে আর কি পরিশ্রম ভালোই করতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।